নওগাঁর পত্নীতলায় নজিপুর ম্যাটসের শিক্ষার্থীরা মাতাজিহাট রোডে তাদের ক্যাম্পাসের সামনে চার দফা দাবিতে রাস্তা অবরোধ করে রাখে। পত্নীতলা থানা পুলিশ এসে শিক্ষার্থীদের বিনয়ের সঙ্গে সরে যেতে বললে নজিপুর ম্যাটসের শিক্ষার্থীরা দশ মিনিট পর রাস্তা থেকে সরে যায়।
শীত পড়তেছে, অনেকে ঠান্ডা জ্বরে আক্রান্ত হবেন এক। আর দ্বিতীয় দেখেন কত গাড়ি ঘোড়া আটকা আছে শুধু আপনাদের কারণে। আপনাদের দাবিটা অবশ্যই যৌক্তিক, আপনারা আন্দোলন করেন, আন্দোলনে আমাদের কোনো রকম কোনো বাধা নেই এবং আপনাদের আন্দোলনের প্রতি আপনাদের যদি সহযোগিতা করতে হয় আমরা অবশ্যই করব। তবে আপনাদের প্রতি আমাদের একটা বিনীত একটা অনুরোধ, যদি দয়া করে যদি আপনাদের মনে হয় যে সবার কষ্ট বিবেচনা করে একটু রাস্তা থেকে সরে গিয়ে কোথাও একটু ইয়ে করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো হবে, সবার সমর্থনও পাবেন এবং সবাই শান্তিপূর্ণভাবে আপনাদের কর্মসূচিটা পালন করবেন। এটুকু আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। আমি আপনাদেরকে অনুরোধ করব দুই হাত ধরে, প্লিজ রাস্তাটা একটু ছেড়ে দেন, কারণ দেখেন ওইদিকে কত গাড়ি ঘোড়া আটকে আছে, এইদিকে দেখেন কত গাড়ি ঘোড়া আটকে আছে, হয়তো কোনো পেশেন্ট থাকতে পারে, কারোর জরুরি কাজ থাকতে পারে। আপনারা সাইডে গিয়ে আন্দোলন করেন, মিছিল দেন, স্লোগান করেন, কোনো সমস্যা নাই, একটু রাস্তাটা ভাই দয়া করে ছেড়ে দেন। যদি আমাকে আমার কথা বলতে আপনাদের একটু ভালো লেগে থাকে, দয়া করে রাস্তাটা ছেড়ে দেন। আমাদের স্যার আমাকে পাঠিয়েছেন, আপনারা স্লোগান দেন, আপনারা আন্দোলন করেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ ভাই। হ্যাঁ,
সংগ্রামী ভাই ও বন্ধুরা, একটু থামো। আমরা সাধারণ ম্যাট শিক্ষার্থীরা জন্মলগ্ন থেকে নানান রকম বৈষম্যের শিকার। বাংলাদেশের প্রত্যন্ত এলাকার নব্বই ভাগ মানুষের চিকিৎসা সেবা আমরা নিশ্চিত করি। আমাদেরকে ষোলো বছর ধরে ফেসিবাদী সরকার নিয়োগ থেকে বঞ্চিত করছে। আমাদের চুয়াত্তর হাজার ভাই বেকার, তারা বেকার অবস্থায় মানবতার জীবনযাপন করতেছে। এবং আপনারা জানেন প্রত্যেকটা জাতির উচ্চ শিক্ষা আছে, কিন্তু আমাদের কোনো উচ্চ শিক্ষা নাই। শিক্ষা যদি মানুষের মৌলিক অধিকার হয়ে থাকে, তাহলে রাষ্ট্র প্রত্যেকটা নাগরিকের উচ্চ শিক্ষা নিশ্চিত করার জন্য দায়বদ্ধ। তাহলে আমরা এই ম্যাটস জাতি কেন রাষ্ট্রের এই দায়বদ্ধতা থেকে মুক্ত? এর জবাব দিতে হবে। এবং আমাদের আরেকটা যে দাবি ছিল, চার বছর একাডেমিক বহাল রেখে কোর্স কারিকুলামকে আপডেট করতে হবে এবং আমাদের ভাতা সহ এক বছর ইন্টার্নশিপ যোগ করতে হবে। চলমান ইন্টার্নশিপ কার কোন চিঠির বলে বন্ধ করে দেওয়া হয়েছে, এর জবাব দিতে হবে স্বাস্থ্য অধিদপ্তরকে। চলমান প্রক্রিয়া কিভাবে বন্ধ হয়ে গেল, এর জবাব সাধারণ শিক্ষার্থীরা নেবে।
এবং আমাদেরকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করার জন্য প্রস্তাবিত অ্যালাইড হেলথ প্রফেশনাল বোর্ড নামে যে একটা প্রহসনমূলক বোর্ডের কথা বলা হচ্ছে, সেই বোর্ড অনতিবিলম্বে বাতিল করে স্বতন্ত্র medical education board of Bangladesh নামে একটি বোর্ড করতে হবে। অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, আমরা এই চারটা দাবি নিয়ে দুই হাজার নয় সাল, দুই হাজার চোদ্দ, দুই হাজার সতেরো, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে এসেও এক মাস ব্যাপী আমরা আন্দোলন করতেছি, কিন্তু কিন্তু সরকারের কোনো মহলের কোনো টনক নড়ে নাই। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, এক লাখ ডিএমএফ তথা উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারগণকে বাদ দিয়ে বাংলাদেশের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সম্ভব না। সাধারণ মানুষের সুচিকিৎসার জন্য হলেও আমরা আমাদের অধিকার থেকে এক পা পিছু পা হব না। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ আমরা দখলে রাখবো। আজকে আমার শ্রদ্ধেয় স্যারের প্রতি সম্মান রেখে, প্রশাসনের প্রতি সম্মান রেখে আমরা দশ মিনিট পর আমাদের রাস্তা ব্লকেট কর্মসূচি শেষ করব। কিন্তু আমাদের এই দাবি যদি না মানা হয়, আমাদের এরকম কার্যক্রম চলমান থাকবে এবং অনতিবিলম্বে আমরা আমাদের একাডেমিক ভবনকে যেরকম তালাবদ্ধ করেছি, বাংলাদেশের যে স্বাস্থ্য মন্ত্রণালয় আছে, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরকে তালাবদ্ধ করব। যে সংস্থা আমাদের অধিকার নিশ্চিত করতে পারবে না, আমাদেরকে জোকের মতো শোষণ নিপীড়ন করবে, আস্তে আস্তে আমাদেরকে ধ্বংস করে দেবে, তাদের কোনো দরকার নেই। ধন্যবাদ সবাইকে।
ডিপ্লোমাদের জীবন শেষ।
এবং আমাদের এটা চলমান সারা বাংলাদেশে আমরা একাডেমিক ভবনের যে তালা লাগাই রাখি, গত বছরে আমরা তিন মাস আমাদের তো প্রায়োরিটি আমাদের চাকরি না দেয়।
প্রহসনের কারিকুলাম, প্রহসনের কারিকুলাম, ডিএমএফ জাতির সংগ্রাম চলছে, চলবে। ডিএমএফ জাতির সংগ্রাম।